হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। একটু দেরি করেই সুপ্রভাতটা জানাচ্ছি তোমাদের। তো আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আমরা তো যথারীতি তোমরা জানোই যে সোদপুর এসেছি আমার বরের বন্ধুর বাড়ি। তো এখানে সোজা ঢুকে পড়েছি রান্নাঘরে নেক্সট দিন। তো আমার বন্ধু মানে আমার বরের বন্ধু, যাই হোক আমার বোনের মতো, তো রান্না করছে। এই যে কড়াই তেল দিচ্ছে। আজ হচ্ছে মাছের কারি, ও অন্যরকম টাইপের একটা মাছের ঝাল বলো বা মাছের কারি বলো করে একটা। আর তোমার হাঁড়িতে হচ্ছে মুসুর ডাল, আর হবে তোমার বেগুনি ভাজা, পটল ভাজা আর আলু ভাতে। ব্যাস, এই দিয়েই দুপুরের লাঞ্চটা মোটামুটি সারা হয়ে যাবে। তো এখানে দেখো নুন হলুদ মাখিয়ে রুই মাছগুলো রেখে দিয়েছে। তো এখানে এবার মাছগুলো এক এক করে ভেজে নেবে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পও করছি আর সঙ্গে ও কাজও করছে, আর সেগুলো একটু আমি ক্যাপচারও করছি। দেখো কড়াইয়ের মধ্যে মাছগুলো একটা একটা করে ভেজে নেবে। তো এরপর তোমাদের দেখাবো কি কি হচ্ছে, সারাদিনটা কি করে কাটাচ্ছি না কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। তো তখনও জলখাবার খাওয়া হয়নি। এই যে জলখাবার, সাদা আলুর তরকারি আর পরোটা, আর সঙ্গে মিষ্টি যেটা ও দিয়ে দিল, আর আমি আমার মেয়েকে যথারীতি হ্যান্ড ওভার করে দিলাম। তো আমার মেয়ে তো কোনো সময়তেই খিদে পায় না, তবু দিয়ে দিলাম, কারণ দেরি করে ঘুম থেকে উঠেছে। এরপর যা হোক খাবার সকালে খেয়েছে সেটাই। আমি এই জন্য নিয়ে যাচ্ছি খাবারটা, দিয়ে মেয়েকে দিয়ে দেবো। আর এই দেখো, দেখেছো বদমাইশটা, বাবারে কি বদমাইশ, ও প্রচণ্ড চঞ্চল ও। যাই হোক খাটে বসে বসে খেয়ে নিচ্ছে। এখানে টিভি দেখছে ওরা আর খাচ্ছে আর কি। এ দেখো বাইরেটা দেখো কত সুন্দর। এটা কিন্তু সোদপুর, এটা গ্রামও নয় আবার শহরও নয়, বেশ মনোরম পরিবেশ এখানে, মানে খুব সুন্দর জায়গাটা। হ্যাঁ, গ্রাম নয় তবু শহর, শহর নয় তবু গ্রাম, এই টাইপের আর কি। বেশ ভালো জায়গাটা এখানকার। তো এরপর দেখো কলা পাতায় কতদিন খাইনি, সত্যি কলা পাতায় যে কবে খেয়েছি মনেই পড়ে না। ছোটোবেলাতেও যদিও খাইনি কোনোদিন, তবে কলা পাতার খাওয়ার স্বাদই আলাদা, তাই না বলো বন্ধুরা? আর কলা পাতায় বেশ মাংসের ঝোল ভাত হলে বেশি টেস্টি লাগে খেতে। কিন্তু কী করবো অগত্যা, রাত্রিরে তো চিকেন হয়েছিল, কিন্তু দিনের বেলা তো মাছ ভাতই খেতে হলো কলা পাতায়। তো আমার বরই বললো যে চল কলা পাতায় খাই, আমরা তো আর কলা পাতায় খেতে পাই না, তো কলা পাতাতেই খাই সেই জন্য। আর ওরও ধরো কাজের লোক নেই, কষ্ট, হ্যাঁ কিছুটা করা খাওয়া দাওয়াগুলো যদি পাতায় হয়ে যায় তাহলে তো থালা বাসনটাও একটু কম হয়, সেই জন্য। তো এখানে আমাদের তিনজনকার ভাত বেড়ে দিচ্ছে, এখানে খাবো। আর তোমাদের তো আগেই বললাম কী কী রান্না হয়েছে, ডাল, আলু ভাতে, বেগনি ভাজা। বেগনি ভাজা ঠিক নয়, ওটা হচ্ছে কুমড়ো ফুলের ফুলের বড়া আর কি, কুমড়ো ফুলের বড়া ভাজা, পটল ভাজা, আর সঙ্গে ওর নিজের রেসিপি এটা আর কি, মাছের কারি বা মাছের ঝাল যাই বলো সেটা আর কি। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম আর কি। খাওয়া দাওয়াটা কী আর বলবো, আর খিদে তো একটুও পাচ্ছে না, কোথাও গেলে বা বসে থাকলে তো একদম খিদে পায় না। আর এমনিতেই আমাদের দেরি করে খাওয়া অভ্যাস, যেহেতু আমার মেয়ে দুপুর দুটোর পর বাড়ি আসে, এমনিই খেতে বসি বেলা আড়াইটেই, তো কোথাও গেলে ওই জন্য খিদেও পায় না কোনো সময়তেই।
এই যে মেয়ে বসে পড়েছে, আমার বর বসে পড়েছে, খাওয়া দাওয়া দিচ্ছে আর কি। যাই হোক, আর আমার মায়ের সরি আমার মেয়ের। তো এরপর দেখো মানে ডাল তরকারি, আর আমার মেয়ের তো অল টাইম ফেভারিট আলু ভাতে ডাল ভাত, তার সাথে একটা ডিম ভাজা বা মাছ, যাই হোক, ও অন্য কিছু খেতে চায় না। এখনকার বাচ্চারা তো জানো কোনো রকম সবজিপাতি খেতে চায় না, বাট এখনকার বাচ্চারা বলছি কেন, আমরা নিজেরাই কিছু সবজিপাতি ছোটোবেলায় স্কুল কলেজে পড়তাম খেতাম না, বাট এখন বিয়ে হয়ে গিয়ে বয়স হয়ে মেয়ে বড় হয়ে গিয়ে এখন বরং সবজিপাতিগুলো যে খেতে হয় সেটা আর কি জোর করে খাই আর কি। খেতে কিন্তু কিছুই ভালো লাগে না, বলা বলি কথা কি, এটা কিন্তু সত্যি কথা। হ্যাঁ, জোর করে খাই আর কি সবজিপাতিগুলোই আর কি। তো আমি বসিনি, আমি তো ভিডিও করে যাচ্ছি আর ও এই সুযোগে ভাত দিয়েই যাচ্ছে। যদিও আমি ভাতগুলো সবই তোলা করেছি, মানে আমাকে দেখতে গোলুমোলু মোটাসোটা হলেও তোমরা ভেবো না যে অনেক কিছু খায়, এটা কিন্তু তোমাদের ভুল ধারণা। তবে বেগনিগুলো কড়কড়া করে ভেজেছিলো, খুবই সুন্দর হয়েছে। বেগনি নয় এটা, বারবার বেগনি বলে ভুল করছি, এগুলো হচ্ছে কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়াগুলো কড়কড়া করে ভেজেছিলো, কিন্তু একটু সামান্য নুন হয়ে গেছিলো। আর আমি যদিও এগুলো খেতে ভালোবাসি না, আমার বর ভালোবাসে, তো ওই খেয়েছে আর কি। আমি হ্যাঁ, আমার বরই এগুলো ভালোবাসে। আমাদের আগে এখানে হতো উঠোনে কুমড়ো ফুল কুমড়ো, কিন্তু এখন আর হয় না, মানে আগের বারও হয়েছিল যদিও এক গাদা। তো এরপর এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেলো। এই যে মাছ দিচ্ছে এবার, মাছ দেওয়ার পর আর কি যথারীতি খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট আর কি, কী আর বলবো। হ্যাঁ, তো যাই হোক, এরপর খেতে খেতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো। আমরা খাওয়া দাওয়ার পর আবার ওরা খাওয়া দাওয়া করেছে। ওদের বাচ্চাগুলোকে আবার না খাইয়ে দিলেও খেতে পারে না আর কি, সারাদিন বদমাইশি করতে পারে বাট খেতে পারে না আর কি, এই আর কি ব্যাপার। তো বিকেলবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম। তো ওদের এখানটা বেশ খুব সুন্দর বলছিলাম না, আমি আমার মেয়ে আবার ওখানে গিয়ে সাইকেল চালাচ্ছিলো। ওর যে ছোটো সাইকেলটা চালায় সেটাও বাড়িতে চালায়, এটা তো বড় সাইকেল, একটু ভয় পাচ্ছিলো, বাট চালাচ্ছিলো, সুন্দরভাবেই চালাচ্ছিলো দেখলাম। আর এখানে প্রচণ্ড গাড়ি ঘোড়াও যায়, হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে। কিন্তু আমার একটু ভয় করছিলো, কিন্তু বেশ ভালোই চালাচ্ছিলো। দু একদিন প্র্যাকটিস করলে আর একটু ভালো শিখে যেত, কারণ ও বাড়িতে যেটা চালায় সেটা একটু ছোটো আর কি, মানে ওর ছোটোবেলাকার সাইকেলটা এখনও সেটাই ও চালায়। তো দেখো ক্যাপচার করছে না, বেশ ভালো লাগছিলো। আর হন্তদন্ত হয়ে হেঁটে হেঁটে, মানে ও সাইকেল নিয়ে যাচ্ছে আর আমরা পিছু পিছু সবাই যাচ্ছি, এত তাড়াতাড়ি করে যাওয়া যায় নাকি। আর বললাম না এটা শহর ঘেঁষা হলেও গ্রাম্য ভাব আছে, কি বেশ ভালো লাগছিলো। এখানে দেখো একটা বড় আম বাগানের আর কি ঘেরা জায়গা আছে, এটা সুন্দর করে ঘেরা, এখানে পিকনিকও হয়।
ছোটোখাটো অনুষ্ঠানও করা যাবে। দেখো তো দেখো ওখানে সবাই দোল খাচ্ছে, মানে ওরা ছোটো দুটো আর কি, বাচ্চা দুটো, দু ভাই বোন এখানে দোল খাচ্ছে। আর আমার মেয়ে কিন্তু এখনও সাইকেল চালাচ্ছে, তো সাইকেল চালাচ্ছে, আমরা এখানে ভেতরে ঢুকে গেলাম আর কি, ওর বাবা আছে যেহেতু, তো এখানে দোল খাচ্ছে। আর জায়গাটা দেখো খুবই সুন্দর, অনেকটা বড় জায়গা, এখানে মানে কেউ থাকতেও পারবে সেরকমও একটা ব্যবস্থা আছে। আবার তোমার বাথরুম সবই আছে আর কি, টয়লেট করার জায়গা সবই আছে। তো এখানে দেখো একটা ঠাকুরকে রেখে দিয়ে গেছে, আর ওটা হচ্ছে কার্তিক ঠাকুর। তো এখানে ওরা দোল খাচ্ছে, এরপর আমি বসবো। দেখো আর আমার একটু দোল খেতে অসুবিধা হয় আর কি, আমার কেমন মাথাটা ঘোরে দোল খেতে, এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস আর কি, প্রচণ্ড মাথা ঘোরে দোল খেলে, জানি না কেন। আবার বিশেষ করে কেউ যদি জোরে দোল দেয় না, তাতে আমার বেশি মাথা ঘোরে, তাই নিজে নিজে একটু একটু দোল খাচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। এদিকে দেখো আমি একা বসেছি, আর ওখানে মা ছেলে ওরা দুজনে দোল খাচ্ছে, আর ছেলে তো খুবই বদমাইশ, সামনে পিছনে করে দোল খাচ্ছে আর কি। তো এখানটা বিকেলবেলা বেরিয়ে বেশ একটু ভীষণ মজা হলো আর কি। আসলে আমরা তো বেশি দিন থাকিনি, জাস্ট দুটো রাত থেকেছি, তারপরের দিনই চলে এসেছি, কারণ মেয়ে স্কুল খুলে যাবে সেই জন্য। হ্যাঁ, নাহলে একটুখানি বাজারের দিকে ঘুরতে টুরতে যাওয়া হতো। এবার দেখো দোল খেতে খাচ্ছি, আমি বললাম যে আমি এমনি সামনে থেকে খাচ্ছি, তো আমাকে একটু ভিডিও করে দে, তো সেটাই করে দেওয়া হলো। আর ভয় করছে, এইটা জানি না বাচ্চাদের না বড়দের, তবু আমি বসে আছি দোল খাচ্ছি। যদিও এটা মানে ভেঙে পড়ার মতো নয়, বেশ লোহা টোহা দিয়ে শক্তপোক্ত করে বাঁধা আর কি। তো এই জায়গাটা বেশ খুব সুন্দর। এরপর আমার মেয়ে সাইকেল চালিয়ে যথারীতি চলে এসেছে, তো এখানে দোল খাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে পাশে থাকবে। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।